আসসালামু আলাইকুম বন্ধু, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। মাতাজি হাটে উন্নত জাতের গাভী গরুর দাম জানানোর জন্য আপনাদেরকে আসছি। এখানে একটি বিশাল বড় এইচএফ গাভী, মাশাআল্লাহ খুব চমৎকার। তো কি বাচ্চা বাবা? ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড়
বাহ বাবা মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা 15 দিন।
15 দিন। ও, গাভীটা কয় দাঁতের গাভী?
6
6 দাঁত। দাম চাইলেন কত?
2.5 2.5
হ্যাঁ, 2.5 লক্ষ। কাস্টমার কত বলে?
2 ভাঙে কয়।
2 ভেঙে বলে। আপনার আশা কত?
আমরা 2 পার।
2 পার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি গরুটা ভালো করে দেখাই। দুধ কতখানি পান যেন বললেন? দুধ কতখানি?
20 কেজি, 20 কেজি।
20 কেজি না? এই গরুটা একটু হাঁটান তো দেখি বাবা।
আচ্ছা,
মাশাআল্লাহ, অনেক উঁচা লম্বা একটা গরু। দেখেন ওলানটা দেখেন, মাশাআল্লাহ। এই হচ্ছে গাভীটা। বাচ্চাটা দেখায় আপনাদেরকে। এই দেখেন বাচ্চাটা,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা।
বাচ্চা খুব চমৎকার একটা বাচ্চা, উন্নত মানের বাচ্চা। দেখেন আপনার কাছে কি এই ধরনের বড় ষাঁড় গাভী আছে আপনাদের কাছে না? আপনার নাম কি?
বাবু।
বাবু। আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
01733 41 43 43।
01733 41 43 43। বলতো বাবু ভাই এই ধরনের, হ্যাঁ, গগনপুর বাসা আপনার না?
বাসা গগনপুর, বাসা গগনপুর।
মাতাজি থেকে খুব কাছে গগনপুর, গগনপুরে ওনার বাসা। আপনারা যদি বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা এ ধরনের উন্নত জাতের গাভী পেয়ে যাবেন। এখানে একটি আছে উন্নত মানের গাভী, এটা হচ্ছে শাহিওয়াল। এটা শাহিওয়াল না ভাই? বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না?
বাচ্চা হ্যাঁ, চামড়া বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কতদিন ভাই?
ভাই এটা 8 দাঁত হচ্ছে ভাই।
8 দাঁত, জোয়ান। আর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 22 দিন ভাই।
22 দিন। দাম চাইলেন কত?
চা দাম 160 ভাই।
160। কাস্টমার কত বলে?
দাম বলতেছে 20
20। আপনার আশা কত?
30 পারলেও ভাই।
30 পার হলে এই গরুটি বিক্রি হবে। মাশাআল্লাহ। দুধ কতখানি হয় বলতে পারেন?
দুধ 8 লিটার মতো ভাই।
8 লিটার পর্যন্ত হয় না? মাশাআল্লাহ, দেখেন দুধের পান।
সকালে 5 লিটার, আবার দুপুরের টাইম আবার।
সকালে 5 লিটার, দুপুরের পর আবার 3 লিটার। মাশাআল্লাহ, অনেক বড় একটি গাভী। এখানে একটি আছে। এটা কি গরু ভাই? শাহিওয়াল নাকি? এটা তো ষাঁড় গরুর মতো, মাশাআল্লাহ।
দেখেন কি অবস্থা, মাংস নাভিটা দেখেন। এটা দুধ কতখানি হয় রে ভাই? 5 সের না? বাচ্চারা কি বকন বাচ্চা নাকি? বকন বাচ্চা। গাভীর বয়স কত? কি কয় দাঁত? ৮ দাঁত। দাম কত চাইলেন? 130। কাস্টমার কত বলে? 15। আপনার আশা কত? 20 পার হলে এই গরুটি বিক্রি হবে। খুব চমৎকার একটি গাভী গরু। বন্ধুরা, আমি আছি এখন মাতাজি হাটে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে নেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও করতে উদ্বুদ্ধ করেন। আমি আছি মাতাজি হাটে। মাতাজি হাটটি হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুরেই মাতাজি হাটটি। এখানে একটি গাভী আছে, এটি শাহিওয়াল, এটি শাহিওয়াল গাভী। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চার বয়স কতদিন বাবা?
আজকে 15 দিন ভাই।
15 দিন। আর গাভী কয় দাঁতের?
গাভী জোয়ান হলো,
জোয়ান হলো না? দুধ কেমন হয় এটার?
দুধ 5-6 কেজি করে হয়, তোমার বাছুর বান্ধেনি আটকাইলে আসে।
ও আচ্ছা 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 আচ্ছা। দাম কত চাইলেন? দাম কত?
দাম 116-17 বলো স্যার, 20 লাস্টে 20 চাইছি,
20 চাইছেন লাস্ট। এগুলোটি 1,20,000 হলে বিক্রি হবে। দেখেন বন্ধুরা, খুব চমৎকার একটি
1,20,000 আছে আর 17 বলিছে আছে।
1,20,000 চেয়েছেন উনি, 17 পর্যন্ত উঠছে।
দুধও আছে রে ভাই, দুধও দুধ একবারে 5 কেজি আর দুইবার দিলে 8 কেজি।
দুধ কতখানি হয়? 5 8 কেজি, মাশাআল্লাহ। দেখেন শাহিওয়াল, খুব সুন্দর একটি ষাঁড় বাছুর।
ঘর গেছে।
বাবাটার বয়স কত? গাভীটার বয়স কত?
কেবল 6 দাঁত আছে একদম।
8 দাঁত না? আর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বাচ্চা 4 মাস।
4 মাস না? দাম কত চাইলেন?
30 35।
কাস্টমার কত বলে?
কয় লাভ হচ্ছে 40, 42।
আপনাদের আশা কত? 45। বন্ধুরা, এটা 1,45,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এলা গরু
বাচ্চার কারণে এই গরুটার দাম বেড়ে গেল।
এলা গরু হাটত কটা আছে?
তো বন্ধুরা,
হাটত কটা আছে এলা গরু?
হ্যাঁ, বাচ্চার কারণে গরুটার দাম বেড়ে গেল আর কি। যাই হোক, তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।